আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৯ ডিসেম্বর ২৩ নির্বাচন কেমন হবে সিইসি বুঝে গিয়েছে। এবার কি শুরু হয়েছে দেখুন। প্রধান নির্বাচন কমিশনারের এই আত্মবিশ্বাস নাই, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। একতরফা নির্বাচন, বিরোধী দলবিহীন শুধু একদলীয় নির্বাচন, কোনো প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী প্রকৃতপক্ষে নেই, ভাগবাটোয়ারা করে ফলাফল মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে। তারপরেও যে বাকি আনুষ্ঠানিকতা আছে এটাই ঠিকমতো নির্বাচন কমিশন আইনের দৃষ্টিতে তাদের অনেক ক্ষমতা থাকলেও ইন রিয়ালিটি তারা পারছে না। নির্বাচন কমিশনের মুখে বা সিইসির বক্তব্যে তাদের একটা অসহায়ত্বের প্রকাশ। দর্শক, মানে এমনভাবে বলছেন মনে হয় যে তিনি বুঝে গিয়েছেন যে নির্বাচন সুষ্ঠু হতে পারবে না, অথচ সাংবিধানিক সংস্থার প্রধান হিসাবে এই মুহূর্তে নির্বাচনকালীন সময় যেহেতু সরকারের চাইতেও তার ক্ষমতা বেশি, মাঠ প্রশাসন যেহেতু নির্বাচন কমিশনের অধীনে, এরকম অসহায়ের মতো কথা বলাটা কথা ছিল না, তার স্ট্রেইট শাসক টাইপের কথা বলার কথা ছিল, কিন্তু সেরকম তিনি বলতে পারছেন না। এমনকি এর আগে আপনাদেরকে শুনিয়েছি জাপানের রাষ্ট্রদূতের সাথে বৈঠকের পর তিনি ক্লিয়ারলি বলতে পারছেন না এই নির্বাচন বৈধতা সংকটে পড়বে কিনা, আত্মবিশ্বাসের সাথে বলতে পারছেন না, আত্মবিশ্বাসের একটা ঘাটতি। এখন দেখেন দর্শক, একেবারে আজকের খবর, প্রার্থীরা আন্তরিক না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এর মানে কি? প্রার্থীরা আন্তরিক নয়, তারা তো মারামারি শুরু করে দিয়েছে, নিজেরা নিজেরা মারামারি, স্বতন্ত্র আর আওয়ামী লীগ মারামারি শুরু হয়ে গিয়েছে, কোথাও ৬ জন আহত, কোথাও ৫ জন আহত, কোথাও ৭ জন আহত। এটা জাস্ট স্টার্টিং, এটা যে কতটা ভয়ানক রূপ লাভ করবে এটা সিইসি বুঝেন। এবং মজার বিষয় হচ্ছে এমন এমন লোকজন মারামারিতে জড়াচ্ছে, তারা তো ক্ষমতাসীন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে, কে ব্যবস্থা নেবে? তাদের এটা তো আর বিএনপি না যে কিছু করলেই বা কিছু না করলেও ধরা হবে, বাড়িঘর ছাড়া হবে, কিছুই করতে পারবে না। এরকম একটা অসহায় ভাব। এর মানে আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু অথরিটি এক্সারসাইজ করে করতে হয়। কেউ যদি আচরণবিধি লঙ্ঘন করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে তার প্রার্থিতা বাতিল করা হবে, ক্লিয়ার কথা। কিন্তু সেসব কথাবার্তা না বলে তিনি বলছেন প্রার্থীরা আন্তরিক না হলে, প্রার্থীদের যদি আন্তরিক হতেই হয় সেটা তো তারা বুঝে, সেটা তো কমিটমেন্ট থাকতে হয়। এই মোটিভেশন যদি সিইসিকে দিতে হয় তাহলে নির্বাচন কমিশন আছে কি জন্যে? আপনারা কি করবেন? বরং আপনারা কি আইনের ভয় দেখাতে পারেন না? আপনারা বলেন পারলে সাহস হলে যে একটু যদি কেউ আচরণবিধি লঙ্ঘন করে আইন অনুযায়ী তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা, কোনো ছাড় দেওয়া হবে না। আসলে বাস্তবে নির্বাচন কমিশন এই একতরফা নির্বাচনকে সুষ্ঠু করার জন্যেই এখন পর্যন্ত সহিংসতা মুক্ত করার জন্যে তাদের অবস্থান থেকে আলাদা কোনো ব্যবস্থা নিতে পারেনি, কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারেনি।
যা শোকস শোকস খেলা কিছু আমরা দেখেছি, ওই শোকস খেলার মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু ব্যবস্থা শোকস কোনো ব্যবস্থা নয় এবং ক্ষমা চাইলেই মাপ। এই এখন দেখা যাবে যে আসলে কি ব্যবস্থা নিতে পারে। ব্যবস্থা নিতে পারবে না। সিইসির চোখের দিকে তাকালেই বোঝা যায় তিনি কতটা অসহায় এবং কতটা চাপের মধ্যে আছেন। প্রার্থীরা যদি নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বজায় রেখে আচরণবিধি মেনে না চলেন তাহলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আউয়াল। বাস্তবতা হওয়ার কথা কি ছিল যে প্রার্থীরা অনেকে বা সাধারণ যারা সমর্থক রয়েছে প্রার্থীদের, যারা কাজ করবেন, তারা ভুল ভ্রান্তি করতে পারেন, কেউ অতি উৎসাহী হয়, কেউ না বুঝে, কেউ উত্তেজনার বশবর্তী হয়। কিন্তু নির্বাচন কমিশন কঠোর হস্তে দমন করে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবেন, এভাবে বলা উচিত ছিল। কিন্তু না, এমন অসহায় তিনি বলছেন যে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় আন্তরিক না হলে। এর মানে আইনের যে একটা অথরিটি তার রয়েছে তার প্রতি তার নিজেরও বিশ্বাস নাই, বোঝা যায়। মঙ্গলবার ১৯ ডিসেম্বর দুপুর রংপুর সার্কিট হাউসে বেলা জেলার ৩৬ প্রার্থীর সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি কথা বলেন। এর মানে আইনের ভয় দেখানো, আইনের প্রয়োগের কথা না বলে এখন তিনি মোটিভেশনাল স্পিকার হয়েছেন। এই হচ্ছে আমাদের নির্বাচন কমিশনের অবস্থা, সিইসির অবস্থা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য করতে প্রার্থীদের বার্তা দেওয়া হয়েছে জানিয়ে সিইসি বলেন, প্রশাসন ভোটে নিরপেক্ষ থেকে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করবে বলে স্পষ্ট বলা হয়েছে। এখন দেখেন, এটা থিওরিটিক্যালি বলা হয়েছে, কিন্তু ইন প্র্যাকটিস রিয়ালিটি অত্যন্ত টাফ। কারণ যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যাদের মধ্যে মারামারি, কাটাকাটি, আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটতে পারে, তারা সবাই প্রভাবশালী, তারা সবাই আওয়ামী লীগের। আওয়ামী লীগ না হয়েও অনেকে আওয়ামী লীগের, যেমন আওয়ামী লীগের শরিকরা আওয়ামী লীগের নৌকা প্রতীক পেয়েছে অনেকে। এর মানে কিছু বলার নেই, কিছু করার নেই, চাইলেও করতে পারবেন না, বোঝা যায়। তবে প্রার্থীরা যদি আন্তরিক না হন, তাহলে তারা সচেতন না হন, তাদের প্রতি হ্যাঁ সচেতনতার জন্য ক্যাম্পেইন করা বা বোঝানো, মোটিভেশন দেওয়া, এটা হতে পারে, কিন্তু সেটা সিইসির কাজ নয়। সিইসি এখন রুলার, তিনি এখন অথরিটি, তিনি যা নির্দেশ দিবেন পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তা করতে বাধ্য, সেভাবে তাকে কথা বলতে হবে। দর্শক, আপনাদেরকে তো আগেই জানিয়েছি যে আচরণবিধি লঙ্ঘন, মারামারি, আওয়ামী লীগ ভার্সেস স্বতন্ত্র শুরু হয়ে গিয়েছে। আভ্যন্তরীণ কোন্দল, অন্তর্কোন্দল, অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে এবং এটা এতটাই মারাত্মক পর্যায়ে, আপনাদেরকে আরেকটা ঘটনা দেখাবো যে কতটা নিচে নেমেছে, কতটা সিরিয়াস এবং আওয়ামী লীগ কতটা হিংস্র হতে পারে এবং এই ধরনের লোককে দলীয় সরকার অধীনে যে নির্বাচন হচ্ছে, এতে যে সিইসি চাইলেও যে কিছু করতে পারবে না, অতীতেও যে পারেনি, তার একটা প্রমাণ দেখাই। বিএনপি জামাত কর্মীদের সঙ্গে যা করতে বলেন এমপি বাহার, এমপি মানুষ, প্রভাবশালী এমপি, তিনি হিন্দু সম্প্রদায়ের লোকজনের সাথে এর আগে পূজার আগে আগে আপত্তিকর আচরণ করেছিলেন, তার লোকজন হিন্দুদেরকে পিটিয়েছিল, তিনি আপত্তিকর কথা বলেছিলেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যেমন কৃষিমন্ত্রী একবার শাহজাহান ওমরের জামিন নিয়ে বেফাঁস কথা বলেছেন, মানে সত্য ফাঁস করে দিয়েছেন, সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি বলে এবার আরও হাটে হাড়ি ভেঙে দিয়েছেন যে বিএনপি সব নেতাদের এক রাতে জামিন মুক্তি দেওয়ার প্রস্তাব করা হয়েছিল। এখন এমপি বাহারের ক্ষেত্রে সেম, যেহেতু তার বিরুদ্ধে এর আগের বার পেটানো হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান পরিষদ বা এদের মিছিলে হামলা করার অভিযোগ ছিল, কিন্তু কোনো ব্যবস্থা নিতে আমরা দেখিনি। অতএব তিনি তো বারবার ভুল করবেনই, এবং যে অথরিটি নিয়ে কথা বলছেন সিইসি তার সামনে কিছুই না, এমনভাবে কথা বলছেন। দেখেন কি বলছে, বিএনপি জামাত কর্মীদের কোনো প্রার্থীর পক্ষে প্রচারণায় পাওয়া গেলে হাত পা ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছেন কুমিল্লা ৬ সদর আসনের আওয়ামী লীগের প্রার্থী আ কমা বাহাউদ্দিন বাহার। দেখেন, কেন বিএনপি জামাতের নেতাকর্মীরা কি এদেশের নাগরিক নয়? তারা তাদের নির্বাচনে আসতে দেয়নি। এখন যদি কেউ ব্যক্তিগত কারণে আত্মীয়তার খাতিরে কেউ কোনো প্রার্থীর পক্ষে কাজ করতে পারে, এটা একেবারেই স্বাভাবিক, এরকম হয়। যেমন সিটি কর্পোরেশন নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিএনপি জামাত যা বর্জন করেছে, সেখানেও বিএনপি জামাতের লোকজন নানা লোকাল মেকানিজমের কারণে অনেক প্রার্থীকে সমর্থন দিতে দেখা গিয়েছে, এমনকি ভোট কেন্দ্র যায়, এটা হতে পারে, আত্মীয়তার সম্পর্ক, নানান মেকানিজম থাকতেই পারে। কিন্তু সেই অধিকারও কেড়ে নেওয়া হচ্ছে, হাত পা ভেঙে দেওয়ার মতো হুমকি দেওয়া হচ্ছে, অথচ তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না বা এটা নিয়ে কোনো ব্যবস্থার বা এরকম কিছুই আমরা দেখতে পাচ্ছি না। অথচ এটা একটা ফৌজদারি অপরাধ, নির্বাচনে আচরণবিধি তো লঙ্ঘন বটেই, ফৌজদারি অপরাধ। এখন কেন বলছেন যে স্বতন্ত্র প্রার্থী বা অন্য কোনো প্রার্থীর পক্ষে কাজ করতে পারে? এর মানে মারামারি, বিশৃঙ্খলা, হুমকি ধামকি কোন পর্যায়ে গিয়েছে দেখতে পাচ্ছেন তো দর্শক। তো এভাবেই এগুলো তো সিইসি জানেন, জেনেও তো ব্যবস্থা নিতে পারছেন না। তিনি জানেন যে আসলে একতরফা নির্বাচনটা একটু সুষ্ঠু করে দেখানোর প্ল্যান আছে, তাও মনে হয় পারবে না, সহিংসতা মুক্ত হচ্ছে না।